মুন্নি, মুন্নি, শালা বোনটা তো কই থাহে? বোনদের নিয়ে খুব বিপদে আছি। গ্রামের মানুষে এক গুণে এক কথা কইতাছে। শালা, এরপরে শুনতাছি যে নজিং মাস্টার সঙ্গে বলো যাইতে বলে আবার দেখা। কি যে করি? আচ্ছা, আমার মাথাতে একটা বুদ্ধি আইতাছে। শালা, আমার এই যে বন্ধুর একটা ছোট ভাই আছিল না, দেখতে সুন্দর তো ছেলেরা ভালোই, কিন্তু এই ছেলের সঙ্গেই মুন্নির বিয়েটা দিয়ে দিই, তাইলে আমার মান সম্মান থাকতেছে, বিয়েটা হইতাছে। চিন্তা ভাবনা এটি।
হ্যাঁ? তাহলে এখনো তো দেখতাছি না।
এই দোস্ত। ওই যে পাহি আইতাছে, চল। হয়?
আচ্ছা, তাই চলো।
হ্যাঁ। এই দোস্ত, তাইলে আমি আর ওদিকে আগে না, তুই যা, আমি এদিক দেখি কেউ আহে কিনা। ঠিক আছে?
হ্যাঁ, ওর বড় ভাই তো আবার শিয়ানা ভালো।
ওরে হেই শিয়ানা, ওরে পহর দেনা লাগবো, তুই যা।
যা।
আমি দেখতাছি।
না, আমি তো ভাইরাল মন্ডল।
হ্যাঁ, যা, যা। ভাইরাল মন্ডল আমি সাবধান কথা।
আচ্ছা। হাই, কেমন আছো?
ভালো। ভালোই আছি।
এতক্ষণ লাগলো আসতে?
হ্যাঁ, অনেক রাস্তা না, আসতে অনেক সময় লাগলো।
অনেক সময় লাগলো। খাওয়া দাওয়া করছো? কি খাইলা?
ভাত খাইলাম, তরকারি খাইলাম।
ভাত খাইলাম, তরকারি খাইলাম, আর কিছু খাই না মানুষে?
হ্যাঁ, পানি খাইলাম।
পানি খাইছো? আহা, তোমার ভাই ভাইরাল মন্ডল কই?
ভাই বাজারে গেছে।
বাজারে গেছে, আবার তো এদিক দিয়ে আসবো না?
পাওয়া যায় না, তো পারে।
ও মা গো, আমার তো আর ভয় লাগে। দোস্ত, আছে?
আমি আছি, দেখতাছি আমি।
দেখিস, আমরা এনে আছি।
আমি দেখতাছি, দেখতাছি, তোরা গপ্প কর।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ? ইরে আল্লাহ।
হ্যাঁ
সাবধানে যাইবা।
ইয়ে দেখছো
কি দেখমু?
দেখছো কি সুন্দর সর্ষে ফুল।
হ্যাঁ, তোমার সামনে সরিষা ফুল, আমার পাশে পিছনে ধান ক্ষেত। এখন যদি আহে ভাই, তাইলে তো হইব সব ছাই।
এটা কি ছন্দ মিলে কইলা?
কইলাম
চলো এক কাজ করি, সর্ষে ফুলের একটু মাঝখান দিয়ে ঘুরি।
চলো চলো।
হুম, আচ্ছা চলো। আহ এই নষ্ট করে না আবার বেড়া রাং। এ দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি হইলো?
বেড়ারা কি মারে? আমার ফুলটা অনেক ভালো লাগছে বুঝছো। ঠিক আছে, ও অস্থির, বিউটিফুল, ভাল লাগলো।
তোমার কাছে ভালো লাগলেই ভালো।
এক কাজ করি, ভিতরে তো আইসেই পড়লাম, আবার আমার বন্ধু কি একা একা মরলোই।
কি কাজ? হুম,
চলো আবার ফাপুর মারা যাবো, কেমন?
আচ্ছা চলো।
কি হয়েছে? আসেও তারা তোমার ভাই বলে আসতেছে।
এখন
কি সমস্যা?
ওর ভাই ওই যে মুন্ডল আইতাছে, ওই যে দেখা যাইতাছে, বুঝছস?
কাম হইছে?
তাড়াতাড়ি পলা।
এই ভাইরাল মুন্ডল আর আহার সময় পাইলো না,
ওই শালা খালি
এই ভাইরাল মুন্ডল আহার আর সময় পাই নাই। হ্যাঁ,
শালা রে পহর দিতে দিতে ভুতুত করে কখন ঠিক পড়ছে।
আমাকে ওই মধুর সময়ে আসার সময় হইলো।
এক কাম কর, মধুর সময় আরো বহু পাওয়া যাবো, এখন তাড়াতাড়ি চল আমরা যাই কিন্তু না।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি কোন দিক দিয়ে যাবা?
আমারও তো এদিক দিয়েই যাওয়া লাগবে, যেহেতু ভাই এদিক দিয়ে আইতাছে।
এই আমরা
আচ্ছা চলো,
এই ভিডিও যাই কেউ এই মুই থেকে।
আর নাহলে এক কাজ কর, তুই ভাইরাল মন্ডলের ডাক দিয়ে নেকলা চা খাই গে, তুই ওদিক দিয়ে যাগা, আমরা এদিক যাই।
আচ্ছা আমি যদি চালার ভাই তারা কারোই তাড়াতাড়ি আমি ওটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
এ ভাইরাস মন্ডল কই যাইতাছ তুমি?
ও এই যে ইন্তি সরে বুনছি তো, সরে খেত দিকে যাইতাছি।
হ্যাঁ ও খেতে কই যাইতাছ?
হ্যাঁ সরে খেত।
তে চলো যাও যাও চা খাই আইগা।
চা খাবা?
হ্যাঁ চলো চাটা খাই আইগা আমরা নাকি?
চলো। আচ্ছা চলো, চাটা খাই।
আসা চা খাই আইগা।
চাটা খাইলাম আমি তো।
হ্যাঁ আপনি ভাইরাল মন্ডল এসেন, চাটা খিলে এলেন, যাই আপনি ভালোই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও।
তো যাই ভাই। শালা ভাইরাল মন্ডল, শালা তোর বোনের দিয়া প্রেম করাইতাছি, শালা ভাইরাল মন্ডল দেখিস।
ও ভাই, আমি কিছু কইলা?
না না আমি কিছু কই নাই, না
ও কিছু কর নাই? ও আমি তো কিছু বোধহয় কবেন বোধহয়, এই জন্য আমি।
আমি কিছু কই নাই, যাইয়া।
আচ্ছা যাও।
ভাইয়া, তুমি ডাকছো?
হ, ডাকছি তো। কই থাক, কই যাও, কিছু তো দেখি না।
আমি তো গেছিলাম, এই যে সামনে গেছিলাম।
সামনে গেছিলা?
হ্যাঁ।
তোমার খুঁজতাছে আরো, খুঁজা পাই না।
কি এর লেগা?
দরকার আছে না, কত দরকার থাকে।
কি দরকার কও?
বুঝছো, আমরা নাম হলো ভাইরাল মন্ডল, yani মান সম্মান যদি জায়গা তাহলে তো আর করার কিছু নাই।
তাহলে এমন কি করলাম আমি যে তোমার মান সম্মান যাইতাছে গা?
কই থাস কি যাও, খালি খালি ঘুরে ঘুরে বেড়াইতাছস, বাইর থাস না, ঘর থাস না, খালি খালি বেড়াই বেড়াই।
বাড়ি কাম থাকে না তাই যাইয়া ঘুরে আহি।
মাসে তো খারাপ পাইতাছে মানুষে, বাড়ি ঘর থাস না, মানুষে খালি গানা গুনা করে এটা ওটা কইতাছে। এটা তো
তো গানা গুনা করলে আমি কি করুম? বাড়ি কাম থাকে না তাই যাইয়া ঘুরে আহি।
না না, ইলে কথা তো ভালো লাগতেছে না। আমরা হলাম নামি কামি মানুষ, ভাইরাল মন্ডল। কই থাস, কি করার, বাইর থাস না, মানুষে খারাপ কিছু কয়, তোর বিয়ে শাদী দেন না না?
বিয়ে শাদী তো দিবাই, আমার এত আমারে নিয়ে বিয়ে শাদীর চিন্তা তো তোমার করা লাগবে না। এত চিন্তা করো কে তুমি আমারে নিয়ে?
মানুষ তো ভালো কয় না। আচ্ছা জায়গা খাওয়া দাওয়া করছ?
না, খাওয়া দাওয়া করি নাই, তুমি করছো?
হ্যাঁ আমি করছি, তুই যা খাওয়া দাওয়া কর, যা যা খাওয়া দাওয়া কর।
আচ্ছা ঠিক আছে, আমি খাইতাছি, যাও তুমি কই যাইবা যাও।
বইনেরও ভাব সাব ভালো দেখতেছি না। আচ্ছা খাওয়াই দি, তোরে বাইর করার ব্যবস্থাটাই করতেছি, বাইর করার ব্যবস্থাটাই করতেছি।
তাহলে দোস্ত তো চল যাই একটু চা টা খাই আসি।
চল দোকানে যাই, যা চা টা খাই আসি গা, অনেকদিন পরে দেওয়া সাক্ষাৎ।
হ্যাঁ আর কইস দোস্ত চল।
হ্যাঁ,
হ্যাঁ চল।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে মন্ডল সাহেব কেমন আছেন?
আছি, ভালোই আছি।
তা কই দিকে যাইতেছেন?
তা ভাইয়া
ও তোমার তো আমি খুঁজতাছি।
আমার আপনি খুঁজতেছেন?
হ্যাঁ,
তা ভাইয়া আমার নিজের জীবন ধন্য মনে করলাম, আমার আপনি খুঁজতেছেন। তা কি মনে করে খুঁজতেছেন ভাইয়া?
আর কইও না, তোমার আমি খুঁজতাছি, তোমার পাইলে আমি ওই যে আমার ছোট একটা বোন আছে,
হ্যাঁ শুনছি আছে।
এই বোনটিরে বিয়ে দেওয়া লাগে, বুঝছো?
হ্যাঁ ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন।
ছেলে আমি মনে মনে ঠিক করছি। ছোট ভাই, তুমি এক সময় আমার আলাপ বাসা পাই, তোমার সঙ্গে আমার কথা আছে, তাহলে আলাপ আছে।
হ্যাঁ ভাইয়া বলেন। ঠিক আছে ভাই আসুন।
আচ্ছা আইসো, বুঝছো?
আচ্ছা ভাই তাহলে ভাই আমি আসি।
আচ্ছা আচ্ছা আসো, আচ্ছা আসো।
হ্যাঁ এক সময় করে নিয়ে আসি।
চল।
আচ্ছা বাচ্চা তুমি আইসো, এর সঙ্গে তুমিও আইসো, বেড়াগিরি যাইও একসঙ্গে দুজন আইসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাহলে আসি ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আসো।
চল দোস্ত আমরা দোকানে যাই, যা চা টা খাই আসি।
হ্যাঁ
মেঘ না চাইতে বৃষ্টি, যখন ছেলেটার যখন পাইলাম আমি এক সময় বাসাতে আসলে ওর সঙ্গে আমার বোনদের বিয়েটা দিয়ে হলাম।
আচ্ছা কাম কাজ নাই, ভাইরাল মন্ডল তো যাইতে কইছিল, কি রে নাকি যাইতে কইল, কি সমস্যা? আচ্ছা যাই শুনে আসি। ভাইয়া আছে বাসায়? ভাইয়া?
ও ছোট ভাই, আচ্ছা আচ্ছা, আও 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 আও, আচ্ছা ভালো আছো?
হ্যাঁ ভাই, তাহলে ভালোই আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। বউ বসো, বউ।
আচ্ছা ভাই আপনি বসেন,
আচ্ছা তুমি বউ। মুন্নি, মুন্নি,
বসেন ভাইয়া, বসেন।
ও মুন্নি, কই গেল রে বোনটা? দেখিও না।
জি ভাই,
কই যাও, কই থাও?
কই থাকবো, এই তো ওই পাশেই ছিলাম।
ও ইনতে আসিলা?
হ্যাঁ,
আচ্ছা তাহলে কিছু খাবার দাবার মিল করো। ছোট ভাই এলো, এটা কিছু খাওয়ার লাগবো।
এটা তোমার কোন জায়গার ছোট ভাই?
ও এটা তুমি চিনবা না, ওইটা তো আমার বন্ধুর ছোট ভাই, ওর সঙ্গে আমার আগেরই মেলা খাই খাতির আছে। আচ্ছা যাই, তুমি ছোট ভাই যখন আছে তাহলে খাবার দাবার মিল করো, একসঙ্গে বইতে তাহলে।
না ভাইয়া খাওয়া দাওয়া করে আইছি, এটি নিয়ে গিয়ে টেনশন করতে হবো না। তা কি না গাইতে কইছেন এটা কোন আমার ভাইয়া?
না কম খাওয়া দাওয়া করি, দুজন মিলে খাই, সবাই মিলে খাই, তারপরে তো কমই। এত তাড়াতাড়ি
আচ্ছা খাইবো না যখন এত জোর করতাছো কি লেগা, থাক না।
দেওয়া আছে পাগনি মানুষ আলে কি না খাই বিদে দেওয়া যায়
তো তুমি তো খাইতে কইলাই, এখন যদি হ্যাঁ না খায় তাহলে তুমি কি করবা?
তো ভাই খাওয়া দাওয়া করে আইছি, এটি নিয়ে টেনশন করো না কোন আপনার।
না, ব্যাপারটা ভালো হইল না। একজন
আচ্ছা তোমরা দুজনে বইয়া কথা কও, আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা ভাইয়া তাহলে কি নাকি মানে আইতে কইলেন তাহলে কোন
কইছিলাম মানে তোমার বন্ধু, বন্ধুরা যাবে কইছিলাম, বন্ধু তো আইলো না।
বন্ধুটা কাজে গেছে, আমার ফোন দিয়ে কইলো বলে দোস্ত তুই যাই বাইরের লগে দেখা করে আইগা, আমি এক জায়গায় গেছি কাজে।
হ্যাঁ
আমি বললাম আচ্ছা তাহলে যা, আজকে আমারও কাজ কাম নাই, ওই জন্য গেলাম আজকে আমবো সুযোগে বাইরের লোক এলা দেখা করে আই। কারণ আমার বড় ভাই ছিল তো আপনার জানেনই, মারা গেছে অনেকদিন আগে।
আচ্ছা, বিদেশ তো আই বছর তাই না?
হ্যাঁ ভাই আয়।
তাহলে আমকা বিয়ে শাদি করবা না?
তো ভাই কথাটা কইছেন ঠিক আছে, বিয়ে শাদী করার লাগবো, কারণ আমার তো আগে পিছে কেউ নাই ভাইয়া, এরকম তো ভালো একটা মেয়ে পান লাগবো, পাইলেছেন বিয়ে করবো।
না। হ্যাঁ
আচ্ছা চিন্তা আপনার মধ্যে আছে, দেখি কি করন যা।
আঙ্কা বিয়ে শাদি তাহলে করবাই তাই না?
হ্যাঁ চিন্তা আপনার মধ্যে আছে ভাইয়া।
ও আঙ্কা মনে করো বিয়ে শাদি তো করবাই তাই না? এখন সরাসরি আমি কি এই কথাটা কই, মনে করো আমি আর তোমার বড় ভাই, বুঝছো?
হ্যাঁ ভাইয়া করবো। আচ্ছা ভাইয়া।
এখন ওই বড় ভাই হিসেবে আমার একটা ছোটরা খুব আদর একটা বোন, বুঝছো?
হ্যাঁ আছে।
এই বোনটারে তোমার কাছে আমি বিয়ে দিতে চাই, বুঝছো?
তবে আপনি বড় ভাই কথাটা কইছেন খারাপ না, কারণ আমার ভাই থাকলে আমার এই কথাটাই বলতো।
হ্যাঁ
তবে ভাইয়া আপনি ঠিক করেন বা আপনার বোনের জিজ্ঞেস দেন রাজি আছে নাকি? রাজি থাকলে আচ্ছা সমস্যা নেই ভাইয়া, বিয়ে করব।
না না ছোট ভাই, আমার বোন রাজি আছে, আমার বোন রাজি আছে, দেখতেও ভালো আছে, ছোট বোনের কোনো ভেজাল নাই, উনি রাজি আছে।
আচ্ছা ভাইয়া তাহলে সমস্যা নাই, আপনি এদিকে মিল করেন, আমি যাই এদিকে মিল করতেছি। তাহলে ভাইয়া আপনি বোন যদি রাজি থাকে তাহলে ব্যবস্থা করেন, আপনি এদিকে মিল করেন, আমি যাই ওদিকে মিল করি।
না আমার বোনটা রাজি আছে, আমার বোন রাজি আছে, আমার বোনের কোনো ভেজাল নাই, বুঝছো?
আচ্ছা ভাইয়া ঠিক আছে তাহলে।
তাহলে এক কাজ করো গা, তোমার বাড়িতে তুমি বিয়ে শাদী মিছিল করো গা, আর আমার বোন এনে আমি বিয়ে শাদীর ভেজাল সব ছাড়িয়ে নিতেছি, বুঝছো?
হ্যাঁ ভাইয়া বলেন। আচ্ছা ভাইয়া ঠিক আছে তাহলে ভাইয়া এখন আমি আসি। হ্যাঁ।
আচ্ছা আসো তাহলে, যাও। এই মুন্নি, মুন্নি,
হ্যাঁ ভাই,
এই এদিকে আসো, আমি কিন্তু তোমার বিয়ে ঠিক করছি, বুঝছো?
আমার বিয়ে?
হ্যাঁ, তাহলে তুমি বিয়ের জন্য প্রস্তুত হও। আর বিয়ের কি কি নাকবো, কাপড় চোপড় না কিছু নাকবো, যা কিছু নাকবো আমার কও, আমি তোমার থেকে।
আমার বিয়ার কোনো কিছুই লাগবে না, আমি এখন বিয়ে করবো না, আমার বিয়ে করতে আরো 4-5 বছর দেরি আছে।
আচ্ছা তোমার কি এরই শেষ কথা?
হ্যাঁ এটাই আমার শেষ কথা।
আচ্ছা তুমি যাও, তোমার কিভাবে বিয়ে করা লাগবো না লাগবো এটা আমি পরে দেখতেছি।